তার সঙ্গে চা খাবো, ও নিজেই বলে, হ্যাঁ দিদির সঙ্গে বৈঠক করে চলে আসবে।
হ্যাঁ হুম।
মারপিট তোরা করতে কে বলেছে?
মারপিট করছি কেন? মারপিট করতে বারণ করছি,
আর ওই যে ওই যে কথাগুলো বলে ঠিক, এবার মানুষ ভালো দেখে একটাকে এমএলএ করে, এমপি করে, এমএলএ এমপি ভালো দেখেই করে।
বলেনি? তুমি তার খারাপটা দেখছো না, তুমি তার ভালো কথা মনে করো।
এবার তারপরে যখন হয়ে যায় বা এই আসে, এবার খারাপ কার মনে আছে কেউ তো জানেনি। যে কোনো আমি জানি সুগন্ধ দাদা ভালো, একে সবাই মিলে সাপোর্ট
রয়ে যাচ্ছে, কি করবি?
আইএসএফ পার্টিটা করতো কি, দল করতো কি, ধিৎকার করেছে এই মুসলিমদেরকে এত শোষণ করছে তৃণমূল, ধিৎকার গোটা করে।
করে। হ্যাঁ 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 ধিৎকার, এটা ঠিক।
রাজনীতি করতে
না ও রাজনীতি করার লোক নয়,
লোক লয় তো ওর এইটা করতো মানে ভাইটা আব্বাস,
অত পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা, রাজনীতি করতে
খুব দারুণ লোক।
আব্বাস বসে গেল তো,
ওর পার্টি, পার্টিটা হচ্ছে আব্বাসের।
খুব প্রশ্ন আছে,
বলে তুই বসে গেছিস,
ও তো এমএলএ দাঁড়ায়নি, ওর ভাইকে দাঁড় করিয়েছে। পার্টিটা অ্যাকচুয়ালি যেমন মমতার মেয়েই সবাইকে এই করেছে, মানে মুখ্যমন্ত্রীটা কে হলো বলতো মমতা, সেরকম বুঝতে পারলি?
তুই তো বসে গেল না, ভাই বসে গেল, দাদা বসেছে, ভাই চালিয়ে গেল।
পার্টিটা ওর, যদি ওর পার্টিটা এসে যেত দেখবি। হ্যাঁ হ্যাঁ ওইটা হচ্ছে, ওইটাই তো মিল।
লোকে লোক খাচ্ছে, কথাবার্তা গুলো ভালো যে, কথাবার্তা গুলো যে খুব ভালো।
ও দাঁড়াবে নি, যদি হেরে যায় মান সম্মান চলে যাবে, যে তুই বুঝতে পারছিস।
বলছি কে তোদিকে মারপিট করতে বলছি?
সেই বলেনি, ও নিজেই বলেছে
বারবার
যাদের কাছে নোটিফিকেশন পৌঁছে গেছে বন্ধুরা একটু ঝটপট করে চলে এসো।
আমাদের ডাক্তারদের শিক্ষা এটা দিয়ে আমাদেরকে দিয়ে এগুলো
উপরে ওয়াচিং এ কেউ থাকোনি,
আমরা বারণ
করিয়ে নেয়,
যত
করছি আমাদের কথা শুনছি,
আমাদেরকে দিয়ে এটা করিয়ে নেয়, ও নিজেই তো
কমেন্ট করবে, একটা কমেন্ট করলে একটা
মারপিট কে
বলছে
এঙ্গেজমেন্ট পেয়ে যাবে, ঠিক আছে?
করতে বলছে? যাতে
যে মারপিট করা হাবি জাবি তো আমার আমাদেরকে দিয়ে করে নেয়।
কি ব্যাপার আজকে থেকে মনে হচ্ছে হুম হুম আজকে অনেক কিছু ব্যাপার আছে।
বারবার বলছি যে মারপিট করিনি, আমি হারি জিতি সে পরের কথা আমি বুঝি।
আইএসএফ কি সব জায়গায় মারপিট দিয়ে বলছো?
হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, ওই ধারটা গোটাটাই দিবি, আর ও ওই ধারটা গোটাটাই দিবি।
বলো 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 বন্ধুরা, ঝটপট ঝটপট ঝটপট। টাকা তো ঘুরছে এই নিয়ম টেস আবার কি বলছে?
ওইখানে বসে আমাদের ওই আটটা বা নটা সিট বা সাতটাতে হারে, সাতটাতে ইয়ে হারিয়ে দেবে, হুমায়ুন কবির হারিয়ে দেবে। অধীর চৌধুরী আর হুমায়ুন কবির এক হয়ে গেছে বিগত। কংগ্রেসের কিছু হবে, অধীর চৌধুরী দেখেছে এখন কংগ্রেসের কিছু হবে না, একে হারিয়ে তারপরে কংগ্রেসের
প্রতিদিনের মতন বন্ধুরা চলে আসলাম সাতটা তিরিশ মিনিটে তোমাদের সঙ্গে একগুচ্ছ ভালোবাসা নিয়ে চলে এলাম।
টেপ নিল, তারপর টেপ নিল।
এসো বন্ধুরা সবাই মিলে একসঙ্গে ইউটিউবের ব্যাপারে নতুন স্ট্রিপ আসছে, সেই স্ট্রিপের সম্বন্ধে সবাই আলোচনা করবো, চলে আসো।
অধীর চৌধুরী চৌধুরী বুঝতে দেবে না টেবিল করে। আর নওশাদ সিদ্দিকীকে এইদিকে জগিয়ে দিচ্ছে, নোটটা জগিয়ে দিচ্ছে ইয়ে শুভেন্দু অধিকারী।
যারা যারা অনলাইনে আছো বন্ধুরা চলে আসো। কি হচ্ছে গো,
নোটটা তো রাজনীতি করতে টাকা লাগবে না, টাকা তো লাগবে।
আমি কিছু বুঝতে পারছি না, live টা কেটে যাচ্ছে কেন?
টাকাটা কোথাও পাচ্ছে? নওশাদ সিদ্দিকী কোথাও চুরি করে, কোথাও চার আনা পয়সা হাত দেয়, একদম ডাইরেক্ট দিল্লি থেকে ওকে টাকা দিয়ে দিচ্ছে নওশাদ সিদ্দিকী।
এই নতুন আপডেট আসছে সত্যি, নতুন আপডেট এটা কি আমি কিছু বুঝতে পারছি না, বোঝা যাচ্ছে না। ও তাই না,
এমএলএ সিটে কত খরচা আছে জানিস ভোট করাতে, পোস্টার গুলো ছাপাতে, ক্যাম্পেনিং করতে, গাড়ি খরচা, তারপরে তিনঘন্টার খরচা, টোটাল একটা এমএলএ সিটেতে মিনিমাম কুড়ি লাখ টাকা খরচা, কুড়ি পঁচিশ লাখ টাকা, পঞ্চাশ লাখ টাকা খরচা, কুড়ি লাখ টাকা তো খরচা হবে। তাহলে কি কথা পাবে টাকাটা? ওদের তো টাকা নাই, ওটা কার কাছে ভিক্ষে এক টাকাও যায়,
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ,
কে দিচ্ছে টাকাটা? টাকাটা বড় নেতারাই দিচ্ছে, বিরোধী বড় দল থেকেই দিচ্ছে, হ্যাঁ ফেস দিচ্ছে।
কেউ না ঠেস দিতে বলে আমি দাঁড়াতে পারবো
তো কোথাও কার কাছে বলে দেয় দশ টাকা দে ওই কাজ করে, বলছে না আমার হয় হবে, আমি দিতে দিতে পারবো না।
না। ভালোবাসার খাতির, ভালোবাসার খাতির হচ্ছে দিয়ে দিতে। মাঝে সাঝে আমাদের মুসলমান দিলে সবাই পাচ্ছে, ও দিয়ে দান দিচ্ছে।
হ্যাঁ, ওর ওই বক্তৃতার জন্য ওকে টাকাটা জমিয়ে যাচ্ছে, শুভেন্দু অধিকারী টাকাটা জমিয়ে দিয়ে যাচ্ছে।
পশ্চিম থেকে লোক, পশ্চিম থেকে হো করে লোকগুলো যাচ্ছে, এই একটু দোয়া করে দাও, মুখ করে দাও, ঢাক করে দাও, লাবড়া করে দাও, দিয়ে পয়সা দশ টাকা কুড়ি টাকা হাত হাতে হাতে সব টাকা দেবে। দশ হাজার লোক হলে গাঁথা টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা, দশ টাকা, কুড়ি টাকা, যার যেমন হাতে দিচ্ছে। ওই একটা ঠান্ডা বাড়ি বলছে সবাই সব কল জুড়ে দিয়েছে, মরলে বুঝতে পারবে। সেই লোক বাঁধা রয়েছে সঙ্গে সঙ্গে।
আমাদের গজল কোথায় গেল?
গজাল কোন গজাল?
হিরো গো হিরো, হিরো বলো, গজল আসলে মানে হিরো,
কে না গজল বললি হবে আমার কি গো,
গজালটা আবার কে?
টুমকা দিলে ঘর।
ও ও আমি কালকে এসেছিল, ও এই এসেছে, ওরা ঠিক শাহজাহান বলতে
লঙ্কা জলে ঘর, ওটা শিরোমণিপুরে ঘর। কি সাজানো ঘরের পাশে নাকি? শাহজাহান মোল্লা
গজলে সবই ভালো লাগে, কিন্তু ওই যে।
হ্যাঁ ওই পাশাপাশি ওই গ্রাম।
পাশে।
আমার ওদের সঙ্গে অনেক কিছু ব্যাপার, অনেক সঙ্গে নয়, গ্রামের অনেক পাশাপাশি, আমার ঘর থেকে অনেক পাশাপাশি।
না সে সে তোদের ব্যাপার ঘরে থাক, কিছু না বলাই ভালো।
না ব্যাপারটা ব্যাপার বলতে অনেক ঘরের পাশাপাশি, অনেকটা তো অনেকটা তো পাশে।
ঘরের ব্যাপার তোমার বাইরে বলি বলতেন।
সময় হলেই সব বুঝতে পারবে। তো তাহলে দশ টাকা দিতে হবে নাকি রে?